শাকসবজি বিক্রি করতে গেছিলেন না?
যে কিনে নিয়ে বিক্রি করি,
আহ, ও কিনে নিয়ে তারপর আবার শাকসবজি বিক্রি করেন না?
বিক্রি করি। হ্যাঁ।
ওই একটু মানে কত আজকে লাভ হয়েছে কত?
আজ লাভ মনে হয় একশো চল্লিশ টাকা টাকা হয়েছে।
মানে এইখান থেকে শাকসবজি নিয়ে এত কষ্ট করে ওই যে দেখলাম ওইখানে বাজারে বিক্রি করেন, সেখানে একশো চল্লিশ টাকা লাভ হয়েছে। এর দিয়ে চলে কাকা, যাই হোক এখন কথা আল্লাহ যেভাবে চালায়, চালানোর মালিক আল্লাহ অবশ্যই।
আর আল্লাহ যেভাবে চালায়।
আচ্ছা কাকা, আমি আপনার যে প্রশ্নটা করবো, প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে আমাদের প্রথম নবীকে এবং শেষ নবীকে। প্রথম নবীকে আগে সেটা বলেন
প্রথম নবী তা তো বলতে পারব যে
কে? আমি আপনার অপশন দেবো, অপশন দেবো, অপশন আদম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, কে হবে তিনটের মধ্যে কোনটা প্রথম নবী?
যে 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 প্রথম নবী আদম আলাইহিস সালাম তো প্রথম নবী, যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রথম নবী। আর শেষ নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে
ভিউয়ার্স, আমার প্রশ্নটা ছিল যে আমাদের প্রথম নবী কে এবং শেষ নবী কে।
যে
কাকাই কিন্তু প্রথমে একটু কনফিউজ হয়েছিল, পরে কিন্তু উত্তরটা সঠিকভাবে দিতে পারছে। কাকা, আপনার সাথে আমার চুক্তি ছিল, উত্তর যদি সঠিক দিতে পারেন তাহলে হচ্ছে আপনার জন্য একটা গিফট আছে। এখন সেই গিফটটা হইলো আপনাকে আমি কিছু সময় দেবো, খুব বেশি সময় না, পনেরো সেকেন্ড সময়। আপনার হাতে হাতে কিছু টাকা দেবো, আপনি পনেরো সেকেন্ড সময় টাকাটা গুনবেন। যে কয় টাকা গুনতে পারেন, গণনাটা সঠিক হইতে হইবে। যদি আমি স্টপ বললে আপনি থেমে যাবেন, যদি সঠিকভাবে গুনতে পারেন তাহলে টাকাটা আপনার। হ্যাঁ, এইটা হইলো আপনার পুরস্কার। না, টাকাটা হাতে নেন, এটা একটু রাখেন, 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 একটু নামায় ফোন। শাকসবজি বিক্রি করতে গেছিলেন না?
যে কিনে নিয়ে বিক্রি করি,
আহ, ও কিনে নিয়ে তারপর আবার শাকসবজি বিক্রি করেন না?
বিক্রি করি। হ্যাঁ।
ওই একটু মানে কত আজকে লাভ হয়েছে কত?
আজ লাভ মনে হয় একশো চল্লিশ টাকা টাকা হয়েছে।
মানে এইখান থেকে শাকসবজি নিয়ে এত কষ্ট করে ওই যে দেখলাম ওইখানে বাজারে বিক্রি করেন, সেখানে একশো চল্লিশ টাকা লাভ হয়েছে। এর দিয়ে চলে কাকা, যাই হোক এখন কথা আল্লাহ যেভাবে চালায়, চালানোর মালিক আল্লাহ অবশ্যই।
আর আল্লাহ যেভাবে চালায়।
আচ্ছা, এখন আপনি গুছ করে নেন, সিস্টেম করে নেন যেন বেশি গুনতে পারেন, কিন্তু গোনা সঠিক হইতে হইবে, ঠিক আছে? আচ্ছা, স্টার্ট, শুরু করেন গোনা।
এক দুই তিন
এক, দুই, তিন, চার, আপনি গুনতে থাকেন। ছয়,
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
সময় কিন্তু চলে যাইতেছে। বারো, তেরো, চোদ্দ। আচ্ছা কাকা, আপনার সময়টা শেষ। এখন এই গুনছেন কত? আপনি একটু দ্রুত গুনতে পারলেন না?
এত লেতা টাকা
আপনি গুনতেন দ্রুত। আচ্ছা যাই হোক, এখন যেটা পারছেন এইটাই। আচ্ছা, এখন আপনি বলেন যে এইখানে কত টাকা?
মনে হয় দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, একটু আমার কাছে দেন, আমি একটু গুনে দেখবো গোনাটা সঠিক আছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে আমি তাড়াতাড়ি গুনি, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ হইলেন কাকুটা আবার গুনেন দিয়ে আপনি। আজকে দেখা যাক, আজকে দেখা যাক।
লেতরাটা লেতরাটা তো
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ হয়ে গেছে নাকি?
এই বাইশ হয়ে গেছে, বাইশ হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এখন আমাদের যে ইটা সিস্টেমটা সিস্টেমটা হইলে যদি আপনি দুইটা মিস্টেক করেন, মানে দুইটা যদি এদিক ওদিক হয়, তাহলে আমরা ওটা সঠিক হিসেবে নিই, এটা আমরা প্রথম বলি নাই, তাহলে এটারে আমরা কিন্তু সঠিক হিসেবেই নিছি। এখন টাকাটা কিন্তু সিস্টেম অনুযায়ী আপনার হয়ে গেছে। তো কাকা সবকিছু মিলেই আপনার সাথে যে এই অনুষ্ঠানটা করলাম, কেমন লাগছে আপনার বলেন?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আর এটা নিয়ে টাকাটা দিয়ে আপনি মিষ্টি খেয়ে কাকিরে নিয়ে। আল্লাহ হাফেজ।